আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, উদ্যোক্তা হইলই একটা আত্র আমরা রাখি আর সিং সাহেব আত্র আদি একজন চোর মারছিল, এটা আসলে তাই মারাটা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনি যত বড়ই কি বড় ওকা, ধনী ওকা, সেলিব্রিটি ওকা, ফেমাস ওকা, মা বাপরে যদি আপনি কদর করেন না তে আপনার দুনিয়ায় তো আপনি জ্বলি লইবা, আখেরাতেও জ্বলি লইবা, এটা একবারে চরম সত্য। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অন্য যে বিচারায় কইছেন যে মাতৃ যে মানুষ সম্পর্কে মাত্রাম, তাই চাচাই কইছেন যে আমার বাতিজা গুতা তো আগে বালা আছিল, বিয়ার পরে কিলানো গেল, তো বিয়ার পরে মাউগই গেছে, এটা আমরা সিলেটি ভাষায় সিম্পল ওয়ার্ড আর কি। তেও মাউগার কিছু আর কি আপনার এই ঘটনা দেখিলক, আপনারা নিজের চৌকি দেখিলক।
এজন্য এক সিনেমার গল্প। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অফ স্পিন তারকা বোলার নাসুম আহমেদের বাবা আক্কাস আলী অভাবের তাড়নায় সিকিউরিটি গার্ডের চাকরি করছেন। ছেলে নাসুমের সঙ্গে চার বছরের সময় ধরে যোগাযোগ না থাকার কারণে তিনি বাধ্য হয়ে মাসিক আট হাজার টাকা বেতনে হাউজিং এস্টেটে নিরাপত্তারক্ষীর দায়িত্ব পালন করছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর বেরিয়েছে। গণমাধ্যমগুলোর খবর অনুযায়ী নাসুমের বাবা বলেন, বাবা হিসেবে আমরা চাই শুধু নাসুম বড় কিছু হোক, অন্য কিছু আমার প্রয়োজন নেই।
বিগত চার বছর কোনো যোগাযোগ নাই। আমি বড় কিছু করে এটা আমি দোয়া করি, কিন্তু আমার তার কাছে কোনো অভিযোগ নেই। বাবা হিসেবে চাওয়া পাওয়ার কিছু নাই আমার।
স্থানীয় আত্মীয়দের কথায় নাসুমের পরিবারের সঙ্গে সম্পর্ক প্রথমে ভালো থাকলেও তার বিয়ের পর এসেছে বড় পরিবর্তন। যিনি রিক্সা চালানো থেকে শুরু করে সবজি বিক্রি, রঙের কাজ করে নাসুমকে পড়ালেখা করিয়েছেন, জাতীয় দলের ক্রিকেটার বানিয়েছেন, তিনি এখন ছেলে থেকে অনেক দূরে। নাসুমের চাচা লোবন মিয়া ওইসব গণমাধ্যমকে জানান, আমাদের বাতিজার প্রতি অনেক মায়া ছিল, কিন্তু বিয়ের পর সে কেন এমন পরিবর্তন হয়েছে আমরা ঠিক বুঝতে পারি না।
আমরা বাতি যাই খুব মায়ারও আছে, কিন্তু কিতা লাগি যে বিয়ার পর থেকে কিতা হয়েছে এটা আমরা নিজেও বলতাম।
নাসুমের বেড়ে ওঠা জালালাবাদ আবাসিক এলাকার স্থানীয় বাসিন্দা আসাদুজ্জামান ওইসব গণমাধ্যমে বলেন, নাসুমের বাবা রিক্সা চালানো থেকে শুরু করে বাড়িতে গিয়ে রঙের কাজ, সবজি বিক্রি করে তাকে পড়িয়েছেন, বাংলাদেশ দলের একজন খেলোয়াড় বানিয়েছেন। জাতীয় দলের সুযোগ পাওয়ার পর তার মা মারা গেলে এরপর তিনি বাবার থেকে আলাদা হয়ে যান। তবে কি কারণে এমনটা হয়েছে সেটা তারা বলতে পারেন না।
ফুয়া যদি অত বড় হইয়া বাপের সেবাটা যত্ন করে না, তাই আমার আমরা কাছে অনেক দুঃখ নানি।
তার আব্বা রিক্সা চালাইতো, রঙ্গর খাম মানে তারকারি খাম, প্রচুর কষ্ট তাইন সম্মুখীন হয়েছে। পরবর্তীতে যে সময় তাইন আপনার জাতীয় টিমত চান্স পাইন, ওই সময় তাইনোর মা মারা যান। এরপরে কিতা লইয়া তাইনোর বাবারে তাইন আলাদা রাখ।
তবে নিজের বাবাকে মাসে মাসে টাকা দিয়ে দায়িত্ব পালন করছেন জানিয়ে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদ গণমাধ্যমকে বলেন, আমি তো আমার দায়িত্ব পালন করে যাচ্ছি, পার্থক্য এটাই উনি আমাদের সাথে থাকেন না। মাসে মাসে উনাকে একটা অ্যামাউন্ট দিতে হবে, এটা আমি দিচ্ছি। যেহেতু উনি উনার কাজ করবে, উনার মতো করে থাকবে, সেখানে আমার তো কিছু করার নেই। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে ক্যারিয়ারের শুরুতে নাসুম জন্মস্থান নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন। সে সময় সুনামগঞ্জের দিরাই উপজেলার সন্তান হিসেবে প্রচারণা চালালেও নাসুম নিজেকে সিলেট জেলার বলে দাবি করেন এবং জেলা ক্রীড়া সংস্থার উপর থাকা নিষেধাজ্ঞার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন।
কত বড় জাহিল, মাসে মাসে পয়সা দিলেই লই দায়িত্ব শেষ নি মা বাবার প্রতি। আসলে হে যেটা করে এর ভবিষ্যতে হেও এটা পাইব, যেই আমরা মা বাপরে অবহেলা করবো এটা আমরা নিজের লাগি থাকবো। দোয়া করবা। আসসালামু আলাইকুম।